সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে রেডিমেড বাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম বৈধ গ্যাস সংযোগ সহ তিন শতাংশ আটচল্লিশ পয়েন্টের উপর একটি রেডিমেড বাড়ি। বাড়িটি সাভার পৌরসভা নয় নং ওয়ার্ড গেন্ডা এলাকাতে অবস্থিত। আমি এখন দাঁড়িয়ে আছি গেন্ডা বাস স্ট্যান্ডে। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটিতে যাওয়ার রাস্তা এবং মেন রাস্তাটি হচ্ছে সামনে ওভারব্রিজ বরাবর। সামনে হচ্ছে সাভারের বৃহত্তম পাইকারি কাঁচা বাজার গেন্ডা বাজার। চলুন কথা না বাড়িয়ে জায়গাটিতে যাওয়া যাক। চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়িটির কাছাকাছি। আমি আবারও বলছি, বাড়িটি সাভার পৌরসভা নয় নং ওয়ার্ড গেন্ডা এলাকাতে অবস্থিত। বাড়িটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে প্রায় চারশো মিটার ভিতরে অবস্থিত। গেন্ডা বাস স্ট্যান্ড থেকে বাড়িটিতে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে এবং অটোতে করে আসলে অটো ভাড়া নেবে মাত্র দশ টাকা। আমি এখন দাঁড়িয়ে আছি তিন রাস্তার একটি মোড়ে। এই তিন রাস্তার মোড়টি থেকে হাতের বাম দিকে যে রাস্তাটি গেল, এই রাস্তাটি ধরে সামনের দিকে আরেকটু এগোলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত তিন শতাংশ আটচল্লিশ পয়েন্টের বাড়িটিতে পৌঁছে যাব। আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে, বহুতল ভবন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি একটি ঘনবসতি এলাকা। আমি এখন যে রাস্তাটি ধরে এগোচ্ছি এটি হচ্ছে বারো ফিটের একটি সাব রাস্তা। এই রাস্তাটি দিয়ে প্রাইভেট কার, মিনি ট্রাক কিংবা কাভার্ড ভ্যান অনায়াসে প্রবেশ করতে পারবে। গেন্ডা একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা হওয়ায় এখানে ব্যাপক ভাড়ার চাহিদা রয়েছে। চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত বাড়িটিতে। এই হচ্ছে আমাদের বৈধ গ্যাস সংযোগ সহ তিন শতাংশ আটচল্লিশ পয়েন্টের রেডিমেড বাড়িটি। বাড়িটিতে রয়েছে তিনটি বেডরুম, একটি ওয়াশরুম এবং একটি রান্নাঘর। তিনটি রুম থেকে প্রতি মাসে ভাড়া আসে নয় হাজার টাকা। আপনি চাইলে আরও তিন চারটি রুম বাড়াতে পারবেন, কেননা বাড়িটির সামনে বেশ খালি স্পেস রয়েছে। সাড়ে তিন শতাংশ জায়গার মধ্যে প্রায় সাত থেকে আটটি রুম পর্যন্ত করা যায়। অথবা আপনি যদি চান বাড়িটি পুনরায় নির্মাণ করবেন, বাড়িটি ভেঙে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং উঠাবেন, তবে সেটি অন্য ব্যাপার।
গেন্ডা এলাকাটিতে এবং এলাকাটির আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ফ্যাক্টরি, কলকারখানা সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে এবং সব কিছুই অগণিত পরিমাণে রয়েছে।
আমাদের তিন শতাংশ আটচল্লিশ পয়েন্টের এই রেডিমেড বাড়িটির প্যাকেজ মূল্য ধার্য করা হয়েছে সাতষট্টি লক্ষ টাকা। দাম মোটামুটি ফিক্সড, তবে এককালীন পেমেন্ট করলে কিছুটা ডিসকাউন্ট দেওয়া হবে, আলোচনার সুযোগ রয়েছে। আপনাদেরকে গ্যাসের রাইজারটি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্যাসের রাইজার, দেখতে পাচ্ছেন। বাড়িটিতে বৈধ গ্যাস সংযোগ রয়েছে, বৈদ্যুতিক সংযোগ রয়েছে এবং সাবমার্সিবল পাম্পও রয়েছে।
বাড়িটির চতুর্দিকে খালি স্পেস রয়েছে এবং চতুর্দিকে বাউন্ডারি করা আছে। বাড়িটির পাশ দিয়ে আরেকটি পকেট রাস্তা গিয়েছে দেখতে পাচ্ছেন। বাড়িটি খুব সুন্দর একটি পজিশনে অবস্থিত। যেমন সুন্দর মনোরম পরিবেশ, তেমনই ঘনবসতিপূর্ণ একটি এলাকা এটি। যারা এই বাড়িটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।